অনলাইন থেকে প্রোডাক্ট কিনে মান ইজ্জত সব শেষ হওয়ার পথে। আসসালামু আলাইকুম, welcome to Monira নিউজ পেজ থেকে জেসিকা ভিডিও। কি ভাবছেন, কি বলছি? হ্যাঁ, আমি অনলাইন থেকে এই হালিম মিক্সটা নিয়েছি। এই হালিম মিক্সটা নিয়েছি রন্ধন ই বিজনেস হাবের নুরিমাট আপুর কাছ থেকে। আপুর রিভিউ দেখে আমি আপুকে বিশ্বাস করে এই প্রোডাক্টটা নিয়েছি। আমি তো ভেবেছিলাম ভালোই হবে, তো কি হয়েছে আমার সাথে সেটা আপনাদেরকে বলছি, সাথেই থাকুন। এই যে দেখছেন, আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, অবশ্য সেটা ঘিতে ভেজে নিয়েছি। আর এই যে এখানে আমি গরুর মাংসটা রান্না করছি। তো রান্না করার প্রসেসিংটা আনফরচুনেটলি ডিলিট হয়ে যায়, তাই আর সেটা দেখাতে পারিনি। রেগুলার আপনারা যেভাবে হালিম রান্না করেন সেভাবেই মশলাপাতি দিয়ে আমি হচ্ছে যে মাংসটা কষাচ্ছি। তো বিষয়টা যেটা হলো, আমি নুরি মার্ট থেকে আমি আধা কেজি হালিম মিক্স নিয়েছি। আর এই হালিম মিক্স রান্না করে আমার মান সম্মান সব শেষ হওয়ার পথে। ঈদের সময় ঘরভর্তি মেহমান, আমি যে কি একটা বিপদে পড়েছি আমি কি বলবো। আমি এখানে গরুর মাংস নিয়েছি এক কেজির থেকে কিছুটা কম, আর হালিম মিক্স হচ্ছে পুরো আধা কেজিই নিয়েছি, যেহেতু আমার বাসায় প্রচুর মেহমান। তো আমি খুব যত্ন সহকারে হালিমটা রান্না করছিলাম। এই যে দেখুন, আমার পাতিলটা ছোট হয়ে গেছে, যার কারণে আমাকে তাৎক্ষণিক অন্য একটা পাতিল বসাতে হয়েছে, সেটা ইয়া বড় একটা পাতিল। যেহেতু আধা কেজি হালিম মিক্স এবং পৌনে এক কেজির মতো হচ্ছে গরুর মাংস, সেজন্য হয়তো একটু বেশি বড় পাতিল লাগতো, সেটা আমি প্রথমে আসলে আন্দাজ করতে পারিনি। পরে আমি এই বড় পাতিলটা নিয়ে ভালোভাবে আমার হালিমগুলো ভালোভাবে কষিয়ে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন কথা হচ্ছে, আমি নুরি মার্ট থেকে আমার এই যে হালিম মিক্সটা কিনেছি, সেটার সাথে নুরি মার্ট আমাকে একটা মশলার প্যাকেটও দিয়েছে, যেটা আসলে অনেক সুঘ্রাণ বের হচ্ছিল। আমি নুরি মার্টের এই হালিম মিক্সটা নেওয়ার পরে আমি তো খুব এক্সাইটেড ছিলাম, কারণ আপুর প্রোডাক্ট সাধারণত ভালোই হয়, কিন্তু এটা যে এরকম হবে সেটা আসলে আমি বুঝতে পারিনি। যখন আমি হালিমটা পুরো প্রসেসিং করে রেডি টেডি করে হচ্ছে আমি আমার অতিথিদেরকে খেতে দিয়েছি, শাশুড়ি মা আর ননদি হালিম মুখে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে অপলকে। আমি তো চিন্তায় পড়ে গেলাম, ব্যাপার কি, কি হয়ে গেল, তারা এভাবে তাকিয়ে আছে কেন আমার দিকে? আমি তো অবাক হয়ে গেছি যে তারা চারজনে যদি ছয় বাটি শেষ করে দিয়ে, তাহলে বাকিরা কি করবে, আমি বাকিদেরকে কিভাবে সামাল দিব। এখন যখন আমি হালিমগুলো সবাইকে সার্ভ করছিলাম, এক পর্যায়ে দেখি আমার পাতিল খালি। ও মাই গড, আমি তো কি যে একটা মুশকিলে পড়ে গেছি, বিশ্বাস করবেন না। আসলে কি বলবো, আমি আমি এতটাই নার্ভাস হয়ে গেছি যে আসলে হালিম তো শেষ হয়ে গেল, এখন আমি সব মেহমানদেরকে কিভাবে সার্ভ করব। তো এটা আসলে নুকে নুরি মার্টকে আগে বলে দেওয়া উচিত ছিল যে উনার হালিম এত মজা হয়, না হয় আমি আধা কেজির জায়গায় এক কেজি নিতাম। উনার এটা বলে দেওয়া উচিত ছিল। উনি আমার সাথে এটা অন্যায় করেছে, উনাকে আমি বিশ্বাস করে হালিম নিয়েছি, উনি আমাকে বলে দেওয়ার উচিত ছিল যে উনার হালিমটা মুহূর্তের মধ্যে এরকম ফিনিশ হয়ে যায়, সবার অনেক বেশি পছন্দ করে। এখন আমার মান সম্মান শেষ হতে হতে বেঁচে গেল। তো যাই হোক, হালিমটা অনেক বেশি মজার ছিল, ইয়াম্মি ছিল, অনেক বেশি টেস্টি ছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নুরি মার্ট থেকে আপনারা পারচেস করতে ভুলবেন না। রন্ধনী বিজনেস হাবের প্রোডাক্ট সবসময় সেরা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।